সকাল সকাল কিছু কাদা মাটি নিয়ে বসে গেলাম। আজকে একটা ইউনিক জিনিস বানাবো, আজকে কোনো ঠাকুর বানাবো না, আজকে একটা অন্য জিনিস বানাবো, যেটা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠাকুরের মতোই হবে, কিন্তু ঠাকুর না, সেটা একটা মানুষ হবে, যে মানুষটা ঢাক বাজাচ্ছে। কোনো ঠাকুর পুজোর সময় যে ঢাক বাজায় না ঢাকি, সেরকম একটা ঢাকি বানাবো, তো আবার খুবই ছোট। তো চলো তাহলে সেটা বানানোর চেষ্টা করি। প্রথমে দুটো পা বানাতে হবে, তো পা দুটো আমি বানাচ্ছি। দেখো প্রথমে ভালোভাবে একটু ছোট ছোট করে মাটি লম্বা করে কেটে নিলাম, এবার পাটা বানাচ্ছি। আর এটা চেষ্টা করবো অবিকল রিয়াল মানুষের মতোই দেখতে হওয়া, তো সেটা আমি চেষ্টা করার জন্য এটার পেছনে অনেক টাইম দেবো। তো এটা পার্ট ওয়ান, পার্ট ওয়ানটাই অনেক লম্বা হয়ে যাচ্ছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো পায়ের ভেতরে ভালোভাবে শিক দিয়ে দিলাম। তো শিকটা দেওয়ার কারণ হচ্ছে এটা যেন ভালোভাবে দাঁড়িয়ে থাকে তার জন্য। আর এই ভিডিওটা আমি অবশ্যই পুরোটা তৈরি করব, কারণ অনেক ভিডিও আমি হাফ তৈরি করে আর তৈরি করতে পারি না, কারণ কাজের প্রেশারে আর কিছু করতে পারি না, আর বেশিরভাগ জিনিস আমি হাফ করে ছেড়ে দিই, কিন্তু এটা সেরকম করব না। দেখো এটা আমি পুরোটাকে তৈরি করব, এই ভিডিওটায় পুরোটা তৈরি হয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে আমরা তোমাদের দেখাবো এটা কীভাবে শোকায়, শোকানোর পরে রং করা, জামা প্যান্ট পরানো, আর একটা ছোট্ট ঢাক তৈরি করব, তোমাদের সেটাও দেখাবো। তো প্রথমে ভালোভাবে হাতটা তৈরি করে নিলাম, তারপরে একটা হাত লাগাবো। তার আগে দেখো ভুঁড়িটা তৈরি করে নিই, কারণ এটা আমরা কোনো ইয়াং ছেলে বানাচ্ছি না, একটা বয়স্ক লোক যেরকম হালকা একটু ভুঁড়ি থাকে, গায়ের মাংসগুলো হালকা একটু ঝোলা ঝোলা হয়, সেরকম বানানোর চেষ্টা করব। তো আমি এরকম কোনো দিন আগে বানাইনি, তো এটাই বানানোর চেষ্টা করছি। দেখো হালকা করে ভুঁড়িটা উঁচু করে দিলাম, গাটা হালকা একটু মোটা হবে, তো এবার হাতটা লাগিয়ে দিলাম। তো হাতের ভেতরে শিক দিয়ে দিই, তাও হাতটা নড়ছে, তো এখানে বেশি প্রবলেম হবে না, হাতটা শুকিয়ে গেলেই ঠিক হয়ে যাবে। তো হাতটা শুকানোর আগে আমি আর একটা হাত লাগিয়ে নিই, এটা ভালোভাবে আগে অ্যাডজাস্ট করে নিই। দুটো হাত এমনভাবে থাকবে যেন দেখে মনে হয় কোনো ঢাক বাজাচ্ছে, কারণ ঢাকটা তো এখন তৈরি করবো না, ঢাকটা পরে তৈরি করব। তো মানুষটা তৈরি করলাম, এখন ভালো করে ফিনিশিং টাচ দিয়ে দিই। তারপরে দেখো এরপরে মাথাটা লাগিয়ে দিচ্ছি। তো মাথাটা লাগানোর পরে তোমাদের আরেকটু দেখিয়ে নিই। দেখো এটা বিনা সাপোর্টেও দাঁড়াতে পারে, হ্যাঁ এটা এমনভাবে তৈরি করছি যেন দাঁড়াতে পারে, সেরকমই তৈরি করলাম। তো এরপরে দেখো মাথাটা লাগিয়ে দিলাম। তো মাথাটা লাগানোর পরে এবারটা এই মাথাটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে দিই, তারপরে দেখো কেমন লাগছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটাকে লাইক করো। Okay, tata, bye bye.